বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম ইচ্ছার প্রাধান্য। আমি কবিতাটি লিখেছিলাম বাইশ নয় দুই হাজার বিশ খ্রিস্টাব্দে। পাঠ করছি। প্রকৃতির বিবর্তন মানুষের হাতে নয়, এমন পরিবর্তন স্রষ্টার ইচ্ছাতে হয়। স্রষ্টা আর শয়তান দুজনা অদৃশ্য রয়, দুজনাই বলবান মানুষের তুলনায়। স্রষ্টা সর্বশক্তিমান, তার হয় মহাজয়। পাপরাজ শয়তান তার সাময়িক জয়। স্রষ্টা আর শয়তান কখনোই এক নয়। স্রষ্টার অদৃশ্য শক্তি মানব হৃদয়ে রয়, শয়তানি অপশক্তি সেটাও অদৃশ্য রয়। ও সকল অপশক্তি মানুষ হৃদয়ে বয়। যে বহু স্রষ্টার শক্তি, যে বহে স্রষ্টার শক্তি, তার ইচ্ছা শুভ হয়। যে বহে ওই অপশক্তি, সেটাই অশুভ হয়। মানুষের ইচ্ছা শক্তি কখনো মঙ্গলময়, কখনো ওই অপশক্তি শুধু শয়তানি হয়। দাও প্রাধান্য স্রষ্টাকে, শয়তানি শক্তি নয়। দোষ দিও না স্রষ্টাকে, তাতে মহা পাপ হয়। নিজের ভ্রান্ত ইচ্ছাকে কখনো প্রাধান্য নয়। শয়তানের ইচ্ছাকে সমর্থনে দোষ হয়। শয়তানের কাজকে স্রষ্টার বলা ঠিক নয়। শয়তান ও স্রষ্টাকে যদি চিনতে ভুল হয়, এহলোক পরলোকে সব কিছু নষ্ট হয়।
আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আমি আপনাদের থেকে আজকে বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।